ভাই মাত্র ষাট হাজার টাকা পুরা বেডরুম সেট দিচ্ছি ভাই।
কি বলেন ভাই, সত্যি নাকি ভাই?
সত্যি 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 ভাই। সাথে কিন্তু পাইপ সেটের সোফা আছে ভাই। কোনো Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে। আমাদের ফার্নিচার হচ্ছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বুটের, কালার গ্যারান্টি দশ বছরের, গুণা পাকারের গ্যারান্টি তিরিশ বছরের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গুলা মেমুতো গর্জন গর্জন ব্যবহার করি বুঝছেন, জি গর্জন ফেলাই দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন গর্জন প্লাই দেওয়া আছে, এর জন্য কালারটা করেন নাই, আপনি ফাঙ্গাস পড়বে না।
জি জি পাঙ্কাশ পড়বে না।
আচ্ছা,
আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, যেটা বলে যে শাড়ি ড্রেসিং টেবিল দেন, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে।
আর শাড়ি ড্রেসিং টেবিল, ভিতরে কি রয়েছে আমরা দেখি একটু।
অবশ্য ভিতরে কিন্তু ইউজ পরিমাণ অনেক জায়গা আছে। আমাদের মালগুলা কিন্তু ভাই ওয়াটার গ্রুপ কালার করে, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের শোরুম, নিজেদের সবকিছুর জন্য আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম যে আমাদের মতো কম টাকা প্রাইস দিতে পারে মাল। অন্যান্য কেউ বলবে যে কম টাকা দিছে মাল তো ভালো না। এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বুটের
হাকিম ভাই, আজকে নাকি মাত্র ষাট হাজার টাকায় পুরো ফার্নিচার bedroom package দিচ্ছেন?
ভাই। মাত্র ষাট হাজার টাকা পুরা বেডরুম সেট দিচ্ছি ভাই।
কি বলেন ভাই, সত্যি নাকি ভাই?
সত্যি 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 ভাই,
এই আজব অফার পাইকারিতে দিচ্ছেন?
পাইকারি দামে দিচ্ছি ভাই, পাইকারি দামে ভাই।
আচ্ছা, কি কি থাকবে বেডরুম প্যাকেজে?
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে কিং সাইজ, সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের খাবার থাকবে ভাই, সবকিছু দিয়ে থাকবে ভাই।
একটি খাট থাকবে, সবকিছু দিয়ে দিবেন,
সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে ভাই।
আর সাথে দুই ডোর একটি চমৎকার সাইড বক্স থাকবে,
জি ভাই জি, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, ওয়ার্ডরোব।
একটি ওয়ার্ডরোব থাকবে,
জি, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটি শাড়ি ড্রেসিং টেবিল থাকবে,
জি, একটা দুই পাল্লা একটা আলমিরা থাকবে ভাই।
একটি আলমিরা থাকবে, একটি ক্যাবিনেট থাকবে, মানে সবকিছু পেয়ে যাবে প্যাকেজের মধ্যে।
জি জি, একটা ক্যাবিনেট থাকবে ভাই। জি ভাই, সব কিছু পেয়ে থাকবে। সাথে কিন্তু পাইপ সেটের সোফা আছে ভাই।
সোফা আছে,
ভাই দামাক অফার ভাই, আজকে অফারের উপর অফার চলবে ভাই।
কোথায় সোফাটা, কোথায়? এটা
জি এই দেন ভাই, এই দেন সোফা, এই যে one two three four five, five সেটের সোফা শহরে ফিরিয়ে দিচ্ছি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মানে সম্পূর্ণ ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি ভাই, হোম ডেলিভারি থাকবে ভাই, এক টাকাও ব্যস্ত না ভাই।
আচ্ছা ভাইজান, আমরা প্রত্যেকটা ফার্নিচারের বিস্তারিত দেখবো, প্রাইস সম্পর্কে জানবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দেন,
জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গেস্ট রোড।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবো আমরা।
অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসতে পারবে।
আচ্ছা, প্রথমে আমরা খাটটি বিস্তারিত জানি।
জি জি ভাই, কাঠের সাথে আছে ছয় ফিট বাই সাত ফিট, সাথে আছে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ এবং বালিশের খাবার, সম্পূর্ণ খাটের এগুলো ফ্রি থাকবে।
খাটটি কি কি দিচ্ছেন খাটের মধ্যে? আচ্ছা, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি জি, সাথে কিন্তু আপনি দুইটার একটা সাইড বক্স আছে।
একটি দুই জোড়ার সাইড বক্স থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে।
জি জি
এটা ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার দিয়েছে।
জি, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন দিয়ে থ্রি ডি কাজ করা আছে, টু থ্রি ডি কাজ করা আছে এগুলো।
তো ভাই, অনেকে জানতে চায় যে আপনারা এই ফার্নিচার গুলো কি দিয়ে তৈরি করছেন,
ভাই আমাদের ফার্নিচার হচ্ছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বুটের, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে দশ বছরের, গুণা পাকারের গ্যারান্টি তিরিশ বছরের, গুলা মেমুতো লিখিত থাকবে,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? একদম মেমোতে লিখিত থাকবে।
একবারে লিখিত থাকবে ভাই।
আচ্ছা, আমরা খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, তারপর আমরা দেখবো
একটা চার ডোর একটা ওয়ার্ডরোব ভাই,
ওয়ার্ড্রোব। খুবই চমৎকার, একটু ভিতরটা খুলে দেখান দর্শকদের।
ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা ভাই, সেম টু সেম কাজ করা বলতে আমরা ভিতরে গর্জন গর্জন ব্যবহার করি, বুঝছেন?
সেম টু সেম কাজ করা আছে, এটা দেখতে পাচ্ছেন গর্জন প্লাই দেওয়া আছে, এর জন্য কালারটা করেন নাই, আপনি ফাঙ্গাস করবে না।
জি, গর্জন ফেলাই দেওয়া হচ্ছে। জি জি, পাঙ্কাশ পড়বে না।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন ভাইরা কিন্তু উন্নত মানের গর্জনা প্লাই দিয়ে দিয়েছেন।
জি জি।
তারপর আমরা দেখব
তারপরে দেখা যাচ্ছে আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, যেটা বলে যে শাড়ি ড্রেসিং টেবিল দেয় না, পা থেকে মাথায় পর্যন্ত পুরো অল বডি দেখা যাচ্ছে।
শাড়ি ড্রেসিং টেবিল, অল বডি দেখা যাচ্ছে, কত সুন্দর কাস্টমাইজ করে করে দিয়েছেন।
জি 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 জি, একবারে দেন নিখুঁত ভাবে কাজ করা হচ্ছে, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে।
ভিতরে কি রয়েছে আমরা দেখি একটু,
অবশ্য ভিতরে কিন্তু ইউজ পরিমাণ অনেক জায়গা আছে কসমেটিক রাখার জন্য।
অনেক জায়গা রয়েছে।
জি, এই পাশেও দেখেন একটা পাল্লা আছে, এই পাশেও কিন্তু অনেক কিছু রাখার মতো জায়গা আছে।
ওকে,
এই পাশেও একটা পাল্লা আছে, অনেক কিছু আছে।
পাল্লা আছে,
এই পাশে একটা ড্রয়ার আছে, দেন অনেক কিছু রাখার মতো জায়গা আছে, যেন আপুদের কোনো জিনিস রাখতে সমস্যা না হয়।
ড্রয়ার আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। স্পেস কিন্তু ওভার রয়েছে, আপনারা যতটুকু চাচ্ছেন তার থেকে বেশি স্পেস কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
জি জি জি
মাত্র ষাট হাজার টাকার ভিতরে কিন্তু এমন একটি ফার্নিচার bedroom package কেউ দিতে পারবে না,
জি ভাই, পুরা প্রতিটা ফ্যামিলি যেন চা যে ঘর সাজানোর জন্য অল্প টাকার বাজেটের মধ্যে যেন প্রতিটা প্রতিটা ফ্যামিলির ভিতরে যেন পুরো বেডরুম সেট রাখতে পারে।
যাতে সবাই কিনতে পারে। সবার কথা কিন্তু চিন্তা ভাবনা করে হাকিম ভাই বলেছেন, ভাই আজকে এমন একটা ফার্নিচার bedroom package তৈরি করব যাতে আমাদের থেকে দর্শকরা কিনতে পারে, আমরা যাতে সবার মাঝে পরিচিত হইতে পারি।
জি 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 জি,
কোয়ালিটি কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার হবে না। তো আমরা তারপর দেখবো একটি আলমিরা,
একটা দুই পাটের আলমিরা দেন, একবারে থ্রি ডির ভিতরে কাজ করে দেখছেন ভাই, এগুলো হচ্ছে কি কুদাই করা কাজ করে দেখবেন, একবারে থ্রি ডির ভিতরে কাজ করে দেখছেন।
এই যে একবারে থ্রি ডিজাইনের মধ্যে কাজ করানো আছে,
জি, থ্রি ডি ডিজাইনের ভিতরে কাজ করে দেন, একবারে নিখুঁত ভাবে কাজ করে। আমাদের মালগুলা কিন্তু ভাই ওয়াটার গ্রুপ কালার করা আছে।
ওয়াটার প্রুফ কালার দেওয়া আছে।
মানুষে বলে নাকি মাল হলে ভেঙে যায়, ভাই ভাঙ্গার কোনো অপশন নাই, পাঙ্কাশ পড়ার কোনো অপশন নাই, ভিতরে বাইরে কিন্তু একবারে সেম টু সেম কাজ করা।
আর তাছাড়া ভিতরে দেখতে পাচ্ছেন
দেন এখানে এখানে যেমন ফিনিশিং, এখানে সেম ফিনিশিং।
সেম ফিনিশিং করা আছে।
জি জি, একবারে ওয়াটার গ্রুপ কালার যেটা বলে।
ওকে, আচ্ছা,
তার সাথে পাচ্ছেন আপুদের একটা ক্যাবিনেট বলে, যে কেউ বলে ক্যাবিনেট, কেউ বলে চুকে দেন তিন সৌন্দর্যের জন্য আপনি পুরো, হ্যাঁ জি হ্যাঁ দেখছেন পুরো একবারে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
মানে ঘরের সৌন্দর্য যেটা, একটা ক্যাবিনেট, এই যে ক্যাবিনেট না থাকলে নয়,
দুই চার পাঁচটা আপনার ডিনার সেট রাখা অসম্ভব না, সম্ভবের কাজ করছি।
সম্ভব কাজ।
জি দেন এক একটা দুইটা তিনটা, তিনটা সেলে কিন্তু তিনটা ডিনার সেট রাখা যাবে।
আচ্ছা, এই যে এখানে স্পেস রয়েছে। আচ্ছা, ওকে,
এরপর আপনার পাশে দেখেন এই পাশে একটা পাল্লা আছে, মাঝখানে দুটা দয়ের আছে, এই পাশে পাল্লা আছে।
পাল্লা দেওয়া আছে, মাঝখানে দুটি ডোর দেওয়া আছে, এই পাশে পাল্লা দেওয়া আছে।
জি জি, অনেক কিছু রাখতে পারো ভাই, আপুদের যেটা মন চায় রাখার জন্য অনেক কিছু রাখতে পারো, সমস্যা নেই ভাই।
আসলে ঘর সাজানোর মতো খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package আপনারা পেতে চলছেন মাত্র ষাট হাজার টাকায়।
ঘর সাজানোর জন্য
বারবার কেন বলছি, এই দামে কেউ দিতে পারবে না, আর ভাইয়ারা কিন্তু নিজেরা তৈরি করেন,
এই দামে কেউ দিতে পারবে না ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি, নিজেদের শোরুম, নিজেদের সবকিছুর জন্য আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম যে আমাদের মতো কম টাকা প্রাইস দিতে পারবো। মাল অন্যান্য কেউ বলবে যে কম টাকা দিছে মাল তো ভালো না, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বুটের, সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ করে না যে পুরো বেডরুম সেটা হোম ডেলিভারি ফ্রি আছে ভাই।
সারা বাংলাদেশে গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র বেডরুম সেট থাকবে না, সাথে কিন্তু ফাইভ সিটের সোফা পাবেন। সোফাটা আমরা দেখাই দিই দর্শকদের, কি বলেন ভাইয়া?
অবশ্যই আবার দেখাই দেবো, দেন ফাইভ স্টার সুপার দেখেন,
আচ্ছা, এই যে ফাইভ সিটের এই সোফাটা পাচ্ছেন, খুবই চমৎকার,
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে টু টু, এটা হচ্ছে টু টু, এটা হচ্ছে ওয়ান, ফাইভ সেটের সোফা, সাথে পাঁচটা কুসুম বালিশ থাকবে
টু ওয়ান টু, মোট ফাইভ সিটের। সোফার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো, একটু দেখা দেন ভাই কোয়ালিটিটা,
হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই ভাই, দেন কাস্টমারের কিছু মনে হয় দেন একবারে রাবার ফর্ম এগুলা।
একবারে রাবার ফর্ম দেওয়া আছে।
জি জি
আপনারা কিন্তু জিতবেন, ঠকবেন না ইনশাল্লাহ, বলতে পারি। তো ভাইজান আমরা তো প্রাইসটা প্রথমেই বলে দিয়েছি।
জি ভাইজান, জি প্রাইসটা তো প্রথমে বলেছে, লাগলে আবার বলে দেন যে অল্প টাকার ভিতর পুরো বেডরুম সেট সম্পূর্ণ বাসায় পর্যন্ত পৌঁছাই দিব।
আসলে যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে ভিতরে সেরা একটি ফার্নিচার bedroom package কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই বেডরুম প্যাকেজটা চয়েসে প্রথম তালিকা রাখতে পারেন। এই দামে কিন্তু কে দিতে পারে না। আর ভাইদের যেহেতু নিজস্ব কারখানা, ভাইরা কিন্তু দিতে পারছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে ভাইয়া?
ভাই ভিডিওতে ফোন নাম্বার দিয়ে থাকবে, ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। যদি আসতে চায় ঠিকানা দিয়ে দিব, যদি না আসতে চাও ভিডিও কলে দেখতে পারবে, দেখে অর্ডার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রবাসী ভাই, দেশি ভাই সবাই কিন্তু অর্ডার করতে পারেন।
সবাই নিতে পারবে ভাই, দেশি ভাই প্রবাসী ভাই সবাই নিতে পারবে ভাই, এটা সবাই নেওয়ার জন্য হতো এমন একটা প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক তো দর্শক হাকিম ভাই কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লাগে। ভাই কিন্তু কম দামের ভিতরে ভালো ফার্নিচার গুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।